আমিত্বের কুরবানি হাকিকি কুরবানি। আমিত্বের কুরবানি করলে আল্লাহর ওলি হয়, পশু কুরবানি করলে পশু খাওয়ার গোশত খায়। এখন ধনির জন্য কুরবানি এটা তো না, কুরবানি হলো যে ইমানদার তারই কুরবানি করতে হইব। আবার কুরবানিটা হবে আল্লাহর নামে, আল্লাহর জন্য। কুরবানিটা হবেই আল্লাহর জন্য। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার জন্য কুরবানি করা, আল্লাহর ইচ্ছার কাছে কুরবানি করা। এই পশু কুরবানিটাকে আপনার সমাজের মধ্যে যে প্রতিষ্ঠিত করছে, দেখেন ইব্রাহিম নবী কিন্তু কুরবানির মাঠে পশু নিয়ে যায় নাই। কুরবানির মাঠে কি ইব্রাহিম নবী ঘর থেকে দুম্বা নিয়ে গেছিল? কারে নিয়ে গেছিল? ছেলের পরিচয় তো পরে।
কোনো ছোট করে বলতে চাই না, কোরআন ও হাদিসে কি আছে এই কোরবানির বিষয় আমরা জানতে চাই। আল্লাহ এই কোরবানির বিষয় কি বলছেন, আল্লাহর নবী কি বলছেন, আল্লাহর ওলিগণ কি বলছেন, এই সংক্ষিপ্ত ব্যাখ্যা যদি আমাকে একটু দয়া করে দিতেন তাহলে কৃতজ্ঞ হইতাম।
দয়াল মুর্শিদ, আসলে এই বিষয়টা একটা মূল বিষয়ই, আর এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। প্রথমেই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আদি, তিনি শেষ, তিনি প্রকাশ, তিনি বিকাশ, তিনি গোপন। আল্লাহ প্রকাশ আল্লাহ গোপন। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক থাকে, জাহের বাতিন, ভেতরের দিক বাহিরের দিক। এখন আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করতে বললেন কাকে? আমরা কোরআনে পাই কুরবানি করতে বলেছেন আমানুকে। সালাত কে করবে? আমানু। সিয়াম কে করবে? আমানু। হজ কে করবে? আমানু। যাকাত কে দিবে? আমানু। কুরবানি কে করবে? আমানু। যেহেতু মূল বক্তব্যটাই চাচ্ছে, সেখানে স্পষ্ট বলা ভালো। আল্লাহ কিন্তু বড় লোকরে যাকাত দিবার কয় নাই সারা কোরআনে কোনোখানেও। সারা কোরআনে একটি জায়গায় নাই যে বড় লোক যাকাত দাও। বড় লোককে বলেছে সাদকা দাও। সাদকা আর যাকাত এক না। সাদকা হয় মালের, যাকাত হয় নফসের। সদকা দিবেন সম্পদের, যাকাত দিবেন নফসের। এখন যতটি যাকাতের আয়াত তারা তুলে ধরে, পয়লাই দেখবেন সদকার দুইটা আয়াত দিয়া থুইছে। সাদকা আর যাকাত দুইটা দুই বিষয়। যাকাতের সাথে সালাত ওতপ্রোতভাবে জড়িত। যেইখানেই যাকাতের কথা আসছে ওইখানে মাস্ট বি সালাত আছে। সালাত কায়েম ছাড়া যাকাত দেওয়া যায় না। বড় লোক হইলেই যাকাত দেওয়া যায়, বড় লোক হইলে সদকা দেওয়া যায়। এই যাকাত কাকে দিবেন আপনি? যাকাত কি দিবেন?
যাকাত দিবেন আপনি আপন সক্রিয়তাকে কার কাছে দিবেন? রসুলের কাছে। যাকাত দিতে হয় রসুলের কাছে। রসুল আপনার নফসের যাকাত নেবে, আপনি রসুলের কাছে নফসের যাকাত দেবেন। আর মালের সদকা যেটা, সেটা আপনি গরিব দুঃখী অনাথ দোস্ত যারা সাহায্য প্রার্থী, আল্লাহ নির্দিষ্ট করে 6টা স্থান বইলেই দিছে কোরআনে, 5 থেকে 6টা স্থান, আপনারা সেইখানে দিবেন। তো সদকার যাকাত এক বিষয় নয়, যাকাতের সাথে কুরবানি যুক্ত। আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে যে পশুর রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর দরবারে গ্রহণ হয় না, গ্রহণ হবে শুধু তোমার মনের তাকওয়া, তোমার মনের তাকওয়া। এবং সূরা আল ইমরানে আল্লাহ বলতেছেন তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো, সবচেয়ে প্রিয় বস্তু যেটা তোমার সেইটাকে তুমি কুরবানি করো। এখন খুব মানুষের সবচেয়ে প্রিয় বস্তু কি? গরু না, আপন ইচ্ছা, নিজের আমিত্ব। এই আমিত্ব নামক পশুটাকে কুরবানি করতে হয় কার কাছে? রসুলের কাছে, আপন রসুলের কাছে। এর জন্য আমরা কুরবানিতে দুইটা রূপ দেখি, একটা আনুষ্ঠানিক কুরবানি, পশু কুরবানি, আরেকটা হইলো আমিত্বের কুরবানি, হাকিকি কুরবানি। আমিত্বের কুরবানি করলে আল্লাহর ওলি হয়, পশু কুরবানি করলে পশু খাওয়ার গোশত খায়। এখন ধনির জন্য কুরবানি এটা তো না, কুরবানি হলো যে ইমানদার তারই কুরবানি করতে হইব। আবার কুরবানিটা হবে আল্লাহর নামে, আল্লাহর জন্য কুরবানিটা হবে আল্লাহর জন্য। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার জন্য কুরবানি করা, আল্লাহর ইচ্ছার কাছে কুরবানি করা। এই পশু কুরবানিটাকে আপনার সমাজের মধ্যে যে প্রতিষ্ঠিত করছে, দেখেন ইব্রাহিম নবী কিন্তু কুরবানির মাঠে পশু নিয়ে যায় নাই। কুরবানির মাঠে কি ইব্রাহিম নবী ঘর থেকে দুম্বা নিয়ে গেছিল? কারে নিয়ে গেছিল? ছেলের পরিচয় তো পরে, সর্বপ্রথম পরিচয় হলো নবীকে নিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নবী, ইসমাইল আলাইহিস সালাম তিনিও নবী। নবী নবীকে কুরবানি করার জন্য নিয়ে যায়। মানুষ কখনো কুরবানি হইতে পারে না। কুরবানি তো হইব মুমিন, কুরবানি হবে আশেক, কুরবানি হবে প্রেমিক। ইশক মোহাব্বত যখন মুর্শিদের প্রতি, রবের প্রতি, রসুলের প্রতি অগাধ হয়ে যায়, তখন সে শুলে চড়তেও দ্বিধা করে না, হাসতে হাসতে শুলে চড়ে। সে তখন রবের প্রতি যখন ইশক মোহাব্বতে ডুইবা যায়, তখন ইব্রাহিম খলিলুল্লাহর মতো ছেলেকে মিনায় নিয়ে যায়, নবীকে মিনায় নিয়ে যায় কুরবানি করার জন্য, রসুলকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যায়। কিন্তু মনে মনে সে ইচ্ছা করছিল যে আমার ছেলের দিকে তাকাইলে হয়তো মায়া লাগবো, আমার ছেলের দিকে তাকাইলে মায়া লাগবো, আমি হয়তো কুরবানি করতে পারব না। চোখে কালো পট্টি বাঁধছে, কাপড় বাঁধছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব সে চোখে পট্টি বাঁধে নাই, মাওলা হুসাইন কুরবানি করেছে চোখে পট্টি বাঁধে নাই। তিনি কারবালায় আল্লাহর মহব্বতে, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, দ্বীনে মুহাম্মাদিকে রক্ষা করার জন্য, দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত আওলাদকে, বংশকে, আশিকদেরকে কারবালায় নিয়ে গেলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে কুরবানি করছে, চোখে পট্টি বাঁধে না, তারা দেখছে ইমাম হুসাইন আলাইহিস সালামের সন্তানরা কুরবানি হয়েছে, ওইখানে দুম্বা আসে নাই, ওইখানে উট আসে নাই, জীবন্ত ছেলেগুলো, জুয়ান ছেলে, শিশু ছেলে ইমাম হুসাইন আলাইহিস সালামের, ইমাম হাসান আলাইহিস সালামের কুরবানি হয়েছে। ও বাবা দেখো কুরবানি কে করে? কুরবানি আমানু সে করার প্রচেষ্টায় লিপ্ত থাকে, কিন্তু কুরবানি করে কে? যে নবী। নবী যায়, ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে গেছে, ইব্রাহিম নবী নবীকে নিয়ে গেছে কুরবানি করার জন্য, ইব্রাহিম নবী রসুলকে নিয়ে গেছে কুরবানি করার জন্য। কারণ ইসমাইল নবীও, ইসমাইল আলাইহিস সালাম রসুলও, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দাও, ইসমাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর আব্দিহিও। এই যে আল্লাহ কোরআনে এগুলো বইলা দিছে, এক নবী আরেক নবীর কাছে কুরবানি হয়। ইসমাইল নবী কেন ইব্রাহিম নবীর কাছে কুরবানি হইল? কারণ নবুয়তের মর্যাদা ইসমাইল নবী থেকে ইব্রাহিম নবী অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। এর জন্য এক নবী আরেক নবীর কাছে কুরবানি হয়। তাই নবী যখন নবীকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ওই ইশকের সাগরে ঢেউ বইতে থাকে, রব্বুল আলামিন ওই নবীকে রক্ষা করে ওইখানে পশু পাঠায়। আর আপনারা মাঠে লইয়া জানি পশু, আল্লাহ কি পাঠাইব? কিচ্ছু পাঠায় না। যদি সন্তান লইয়া যান, আল্লাহ আপনাদের লেগে পুলিশ পাঠাই দিব, দুম্বার পাঠাইব না। ইব্রাহিম নবী ছেলে লয়ে গেছে কুরবানির, আল্লাহ দুম্বা পাঠাইছে। আপনারা পোলা লয়ে যান, আল্লাহ দয়া করে পুলিশ পাঠাই দিব, দেখবেন যে পিছে পুলিশ খাড়ায় রইছে। কুরবানি এইটা করতে হবে মনের পশুকে। হৃদয়ে যে খান্নাসরূপী শয়তান নামক বহু পশুর স্বভাব বিরাজমান, এক পশু না অনেক পশুর স্বভাব বিরাজমান, এই সকল পশুর স্বভাবকে, এই লোভ, হিংসা, কামনা, বাসনা যাহা কিছু আছে, এই সমস্ত পশুগুলোকে একটা একটা করে দইরা কোরবানি করতে হবে। তাই জানু শরীফ শাহ সুরেশ্বরী বাবা এবং সুরেশ্বরী বাবার নূরের আওলাদরা আমাদেরকে বনের পশু থেকে মনের পশুকে কুরবানি করার উৎসাহ, তাগিদ এবং শিক্ষা দিয়ে থাকেন। এর জন্য বনের পশু তখনই ধন্য হবে যখন মানুষ তাকে কুরবানি করবে, মমিন তাকে কুরবানি করবে, মমিনের হাতে তার জীবনটা যাইব। কিন্তু এক পশু আরেক পশুরে কুরবানি করলে পশুর দুঃখ লাগে না? এত নিজেই পশু, এক পশু আরেক পশুরে জবা করবার লইছে, এর লেগা পশু পশুর কাছে জবই বাঁচে না। দেখেন না ছোটাছুটি করে, হাত পাও আশ্রয় রশি টসি চিরা ফেলায়, গলা কাটছে, তারপরও খাড়ায় যায় দৌড় দেয়। অনেক সময় কুরবানি আলারও তো ফ্লাঙ্কিক মেরে চার হাত ফাঁকে ফেলায় দেয়। তে আপনি কি মন কুরবানি আলা যে আপনার পশু আপনার কথা শুনে না, উষ্টা মাইরা চার হাত ফাঁকে ফেলায় দেয়, এটা কেমন পশু?
এই পশু কুরবানি যেটা, এটা হলো আনুষ্ঠানিকতা, এটা যে কোনো মানুষ করতে পারে। আর হাকিকি কুরবানি করবে আমানু, যে আমানু, সেই আমানু যদি ভিক্ষা করেও খায় তাও তার কুরবানি করতে হবে। সেই আমানু যদি নিঃস্ব রিক্ত হয়, ভূমিহীন হয়, তারপরও তার কুরবানি করতে হবে। কি মনের পশুটাকে। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে, বাঁচে সবাই। আগে মনের পশু জব করেন, পরে বনের পশু। এখন সুর সুট্টারা ঘুষ খায়া সুদ খায়া আপনার লক্ষ লক্ষ টাকা কুরবানি দিবা লেছে, যেরকম এক ছাগলের লেগা কুরবানি আলার চাকরি গেছে গা, কি একটা যন্ত্রণা রে।
তার সম্পদের পাহাড় বেড়ে গেছে, বাড়ি ঘরের ফ্ল্যাটের অভাব নাই।
তাহলে যে কুরবানি করে তার কিচ্ছু থাকে না, জানেন? যে কুরবানি হয়ে যায় আর যে কুরবানি করে তার গায়ে যে পোশাক থাকে না, তার গায়ে পোশাক থাকে না।
70।
কারবালায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে পোশাক ছিল না, মাওলা হুসাইনের আওলাদদের গায়ে পোশাক ছিল না। কুরবানি হওয়ার পরে জালিমেরা পোশাক পর্যন্ত নিয়ে গেছিল। জানেন, মাওলা হুসাইন আলাইহিস সালামের এই আঙ্গুল মোবারকে একটি আংটি ছিল, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মোবারক ছিল। আঘাতে আঘাতে হাতটা ফুইলা গেছে, মাওলা হুসাইনের শাহাদাত হয়ে গেছে। এই আংটিটা বাইর করতে পারে না। তখন কি করছে, আংটিটা বাইর করার জন্য একটা পাথর আইনা এই আঙ্গুলটা পাথরের উপরে রাইখা একটা তরোয়াল দিয়ে কূপ দেয়, আঙ্গুল কাইটা আংটি নিচে। এই করছে। কি করে ইসলাম কোথায় আর করেন কি? পশু জব কইরা কাউরে তো বিনয়ী হইতে দেখলাম না, কিন্তু মনের পশুকে জবাই করে তো সে বিনয়ী হয়েছে, প্রেমিক হয়েছে। মনের পশু জবাই কইরা হিংস্র হওয়ার চান্স থাকে, মনের পশু জবাই কইরা বিনয়ী ছাড়া আর কিছু হইতে পারে না। এর জন্য বিনয় এবং প্রেম আসে মনের পশুকে জবাই করতে চাইলে। এর জন্য যারা বিজ্ঞ আলেম ওলামা আছেন তাদের প্রতি আহ্বান রইল, আপনারা আসেন, আপনারা বসেন, আপনারা আলোচনা করেন। আপনারা তো সত্যই বলতে চান, আমরাও সত্য বলতে চাই। চলেন না মানুষের সামনে সত্য তুইলা ধরি। যদি আপনি আমাকে বোঝাইতে পারেন আমি বুঝা নেব, আর কেন পারবেন না সত্য বললে? আর আমি যদি আপনাকে পারি তাহলে আপনি মাইনা নিবেন, এই তো। কিন্তু ঝগড়াঝাটি নাই তো, অপবাদ নাই তো। জানি না জানবো, বুঝি না বুঝবো। তাই বাবা জাহাঙ্গীর বলেছে, তুমি শিখো আমি শিখাই, আমি শিখি তুমি শিখাও, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। তাই এর জন্য হাকিকি কুরবানি মনের পশু, তার নাম হইল খান্নাস রূপী শয়তান।
আর মেজাজি কুরবানি তার নাম হলো বনের পশু, সেটা উটও হইতে পারে, গরুও হইতে পারে, দুম্বাও হইতে পারে, ভেড়া ছাগল হইতে পারে। বাবা, কুরবানি করলে আপনার কিছু হারাইতে হবে, আপনার কিছু হারাইতে হবে। আপনি কুরবানি করে কি হারাইছেন? রক্ত দিল গরুতে, মাংস দিল গরুতে, চামড়া দিল গরুতে, জীবন দিল গরুতে, যন্ত্রণা ভোগ করলো গরুতে, সবই তো দিল গরুতে। এমন অবস্থা আমরা একের ভুঁড়িটা পর্যন্ত চাইতে খায় উঠি, সবই তো গরুতে দিল। তা আপনি কি কুরবানি করলেন? আপনার কোন জিনিসটা গেল? কুরবানিতে তো হারাইতে হয়, উৎসর্গে হারাইতে হবে। তো উৎসর্গ করলো তো কুরবানি করলো তো গরু, গরু তার প্রাণ হারাইছে, গরু তার গুস্ত হারাইছে, হাড্ডি হারাইছে, চামড়া হারাইছে, রক্ত হারাইছে, জীবন হারাইছে, তার সুখ সব কিছু হারাইছে, আরাম আয়েশ হারাইছে না? তাহলে গরু যা হারাইছে কুরবানি গরু রইছে, আমি কিচ্ছু হারাই নাই। আমি কয় কি আমি টাকা হারাইছি? আরে আল্লাহ তো কয় নাই টাকা কুরবানি করো, আল্লাহ কইছে আমিত্বের কুরবানি দাও, নিজে কুরবানি হও। এর জন্য কুরবানি হইতে হবে নিজের। যারা নিজেরাই কুরবানি হয়ে গেছে তারা আর কিসের কুরবানি করব? তাই বাবা সুরেশ্বরীর যারা মুরিদ, বাবা সুরেশ্বরীর যারা খলিফা, বাবা সুরেশ্বরীর যারা আওলাদ, বাবা সুরেশ্বরীর যারা বংশ, তারা মনের পশুকেই কুরবানি করে, বনের পশুকে অনুষ্ঠান হিসাবেই মানে। আমরা আপনাদের অনুষ্ঠানের বিরোধী নই, আমরা কখনো বলি নাই অনুষ্ঠান করেন না। আমাদের বক্তব্য স্পষ্ট, একদম সোজা। সেটা কি? আপনারা অনুষ্ঠানকে মূল মনে করেন না, অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করেন, মূলকে মূলই মনে করেন। গরু জবাই পশু কুরবানি অনুষ্ঠান, আমিত্বের কুরবানি মূল। এর জন্য পশু কুরবানিকেই যেন কেউ মূল কুরবানি মনে না করেন। মহানবী নিজের সম্পদ, নিজের বংশ সব কুরবানি করছে, সব কুরবানি করছে। কার জন্য? আমাদের জন্য, আমাদের জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। এজন্য বাবারা, কুরবানি নিয়ে যারা কথা বলে, এই পশু কুরবানি এগুলা মেজাজে একটা গরুর দাম 1 কোটি টাকা, বংশমর্যাদা সম্পূর্ণ গরু, 1400 কেজি ওজন। হ্যাঁ, একটা গরুর দাম 1 কোটি টাকা। চিন্তা করেন, কয় এর বাপে ওখানে দুবাই বুরুজ খলিফার মধ্যে আছে নাকি, ওখানে ব্ল্যাক বেল্ট দিচ্ছে না কি দিচ্ছে আল্লাহ জানে। এটা কোনো কথা হইলো? গরু হেরাবার বংশমর্যাদা কি করবো, মর্যাদারে কোন হানে নামায় আনছে। তো কাজেই আমরা যেন গরুর পিছে না সুইটা আমরা নিজের আমিত্বকে ধইরা কোরবানি করি। কারণ দেখেন, গরুরে কোরবানি করবার গেলে গরু ছটফট করে, জবে হইতে চায় না। আচ্ছা, পীরের দরবারে উরসে গরু মহিষ জব হয় না? হয়তো।
অনেক ই ধরে তো দলিল ধরে, আপনারা কোরবানির জিনিস গরু জব করেন না, এমনি দিয়ে উরসে কত গরু জব করে। আরে বাবা, আমরা উরসে গরু জব করি ফি সাবিলিল্লাহ, মুসাফিররা আইছে এই মুসাফিরকে সেবা দেওয়ার জন্য, এবং এই মুসাফিরেরা এই ভক্তরাই আনে।
এবং তারাই আনছে।
গুরু সে কিনাই না, খুব একটা করে না, এই ভক্তরাই আনে। এইটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মানুষের সেবার জন্য। আপনার কুরবানিটাও যদি অনুষ্ঠানটাও নিয়তটা ঠিক হয় তাও আল্লাহ কবুল করবো। যদি নিয়ত ঠিক হয়, নিয়তের উপরে বরকত। তো অনে বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা মাংসের লাইগা কান্দে গরিব পোলা পান, কান্দে গরিব পোলা পান। সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গেছে পাপে তাপে বুঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলি মানুষ চিরকাল। ঘুম দিয়া মানুষ চিরকাল কাটাইল। এক টুকরা মাংসের লেগে গরিব পোলা পান দরজা গেটে আয়া থাপড়ায় বড় গেট, এক টুকরা মাংস দেয় না, কিন্তু বিয়াই বাড়ি রানটা পাঠায় দেয়, ফ্রিজটা করে রাখে, গরু আহনের আগে বাড়িতে ফ্রিজ আহে। অথচ কই বললে আল্লাহর নামে কুরবানি দিলাম, আল্লাহর নামে যে কুরবানি, এক টুকরা মাংস ঘরে থাকবো না। আগে কুরবানির গোশত খাওয়া অনুমতি ছিল না। কোন নবীর উম্মতেরা কোরবানির পশুর মাংস এটা খায় না, এটা সেকেন্ড ক্লাস ওয়াজ করতে আসি। মহানবীর উম্মতেরাও প্রথমে যে পশু জবে, ওই যে মৌলবীদের কিতাব থেকে পশু জবে, তারা পশু মাঠে জবাই করে চলে আসতো। কিছু গরিব সাহাবায়ে কেরাম যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বছরে মাংস খাইতে পারি না, দরিদ্র, আমাদের যদি আপনি অনুমতি দিতেন। তখন আল্লাহ রসুল বলল, যাও, আজকে থেকে আমি এই পশুর গোশত খাওয়া তোমাকে লেগে জায়েজ করে দিলাম, তোমরা খাও। তো পশুর মাংস, পশুর রক্ত, এইগুলো কখনোই আল্লাহর দরবারে পৌঁছায় না। পৌঁছায় তাকওয়া। তাকওয়া কি? হৃদয়ের বিষয়। তাহলে তাকওয়ার বিপরীত কি? অপবিত্রতা, নাপাক। তাহলে নাপাকটা কি? শয়তান ছাড়া, শয়তান ছাড়া সব পাক। একমাত্র নাপাক হলো শয়তান, একমাত্র নাপাক হলো খান্নাস। এই জন্য নাপাকও দুই প্রকার, একটা মেজাজি নাপাক, একটা হাকিকি নাপাক। হাকিকি নাপাক শয়তান, মেজাজি নাপাক হলো প্রস্রাব পায়খানা, এই যে বিভিন্ন ময়লা, এগুলো। এর জন্য বাবারা জানবো না জানুম, যে মিডিয়ায় কাটছাট করে দেয়, আমাকেও বক্তব্য দেয়, এই যে সলাৎ লই আমি কথা কইছি, সব হানে উঠাই দিছে, হ্যাঁ সালাত অস্বীকার করছে। আরে আমি তো সালাত অস্বীকার করি নাই, আমি বলছি যে সলাৎ মূল হচ্ছে দায়েমি, আনুষ্ঠানিক সালাত হচ্ছে পাঁচ ওয়াক্ত। দায়েমি সালাতের কথা আমি কোরআনে পাইছি, পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি হাদিসে পাইছি।
আমার সালাত লয়ে কোনো তর্ক বিতর্ক নাই। আমার মত প্রকাশ করছিল ওয়াক্তি আর দায়েমি নিয়া, যে ওয়াক্তিটা আর দায়েমিটা, যে ফলপ্রসূ কোনটা, খান্নাস মুক্ত হয় কোন সালাত দিয়ে, দায়েমি দিয়ে। ওয়াক্তি দিয়ে খান্নাস মুক্ত হয় না। ওয়াক্তি দিয়ে খান্নাস মুক্ত হইলে আবেদ আলী চাচা খান্নাস মুক্ত থাকতো। মাইনসে তো অনেক শরীয়তের মসলা হইলে 20 মাইল গেলে পরে আধা ফরজ নামাজ অর্ধেক হয়ে যায় 20 কিলোমিটার দূরে গেলে। আবেদ আলী চাচা তো বিমানে যাও নামাজ পড়ছে, এই ছবি ফেসবুকে ভাইরাল হইছে, বিমানে হ্যাঁ নামাজ পড়তাছে, বুঝছেন বিমান কত হাজার মাইল উপরে, হ্যাঁ নামাজ মিস করে নাই এত। আচ্ছা হ্যাঁ আজান শুনলো কেমনি? হইল কাম। এই যে বড় ঝামেলা, অল্প বিদ্যা ভয়ঙ্কর, বড় ঝামেলা হয়। হ্যাঁ সমুদ্রে তুষক বিছায়া তারপরে সমুদ্রে কিনারে নামাজ পড়তাছে, সেইটাও ফেসবুকে আপলোড। কোন জায়গা বাদ হয় না, গাড়িতে বিমানে সবানে কোরবানি তো করছে, কিন্তু বাবারে বাবা এমন চুরি করছে, আল্লাহ রে আল্লাহ। ওই যে যেরকম আরেকজনে খাসি কিনা বিপদে পড়ে গেছে, হজও করছে নামাজও পড়ছে, কিন্তু সত্য হইতে পারলো না। হজের পরে মানুষ মাসুম হইয়া যায়, কাবা তোয়াফ করলে মাসুম হয়, হাজারে ৭৪ চুমা দিলে সে বেগুনাহ হয়। শরীয়তে বলে যে হাজির পায়ের দিকে চাইলে চোখে জুতি বাড়ে। কি কর ওখানে হ্যাগো পায়ের দিকে চাইলে চোখে জুতি পারবো, হ্যাগো চেহারার দিকে চাইলে চরিত্রই খারাপ হয়ে যাব। আমি এখানেই রাখি, দয়ালের কাছে দয়া ভিক্ষা চাই।
আরেকটু কথা ছিল, আপনার এত সুন্দর আপনি আমাদেরকে ব্যাখ্যা দিলেন এবং এই ব্যাখ্যার মধ্যে কোরআনের আয়াত সহ এবং একদম সহি শুদ্ধভাবে দুইজন নবীর একটা সম্পূর্ণ জীবনী আমাদেরকে দিলেন। আমি বলতে চাই, আমাদের এই ঈদের জামাতে প্রায় 1000 লোক জামাতে ছিল।
জি
1000 লোক যদি কোনো জামাতে থাকে, 1000 লোক কি কোরবানি দেয়?
না,
কজন লোক কোরবানি দেয় এটা আপনার একটু বুঝায়।
দেখেন বাজান যেটা বলছে সেটা আমি এখানকার উদ্ধৃতি না দিয়ে, আমার গ্রাম কিংবা আপনার গ্রাম যারা আছে, আমরা গ্রামে যারাই ঈদের নামাজ তো সবাই পড়ে, পড়ে না, ধনী গরিব, কিন্তু কুরবানি কয়জনে দেয়?
ধনী গরিব সবাই পড়ে।
কুরবানি সবাই দেয় না, কুরবানির গোশত সবাই মোটামুটি কম বেশি খায়। এটা হলো অনুষ্ঠানটা যে মেজাজি কুরবানি। এই যে এখানে হাজার হাজার মানুষ, এটা নদী ভাঙার এলাকা, এখানে নদী ভাঙছে, মানুষের সহায় সম্বল পদ্মায় লয়ে গেছে গা, যার ঘরে ঘর পদ্মায় লয়ে গেছে, বাড়ি পদ্মায় লয়ে গেছে, সহায় সম্পদ পদ্মায় লয়ে গেছে, সে আনুষ্ঠানিকতা করবো কই থেকে?
কুরবানিটা কি? মেজাজি কুরবানিটা যে, তাও তো যে বছরে কামাই রুজি কইরা খায়া দায়া যা বাঁচবো এইটা রোজার মধ্যে যাকাত দেয়, আর এই জিলহজ মাসে কুরবানি করে। কিন্তু কুরবানির মূলই হইল যে হাজি হ্যাঁ কুরবানি করবো শরীয়তে মেজাজিতে হাজির কুরবানি করতে হবে মিনায় যায়া, কারণ শয়তানরে পাথর মারলেই কুরবানি লাজিম, কুরবানি করতেই হইব অবশ্যই। এবং কুরবানি করার পরে কি করন লাগবো জানেন? মাথাটা ন্যাড়া করন লাগবো। মানে আপনারা তো কেউ কুরবানি করে মাথা ন্যাড়া করেন না, করেন? কুরবানির পরে মাথা ন্যাড়া করে কেন? এই যে মাথার চুল ফালাই দেয়, নাইরা করি না আমরা, নাইরা কয়ে, নাইরা হইছে, বেল মাথা করে না টাক মাথা করে। এইটা হলো মেজাজি প্রতীক যে আমি হজ করছি, কাবা তোয়াফ করছি, আমি শয়তানকে হৃদয় থেকে ঢিলাইয়া খেদাই দিছি, মিনা দিয়া বাইরে গেছে শয়তান। এখন আমি পশুর যা মৃত্যু ছিল সেইটারও জব করছি এই মেজাজি পশুর মাধ্যমে। এখন আমার অন্তরে এবং মাথায় যত প্রকার স্মৃতি, বুদ্ধি, কুবুদ্ধি যা ছিল, কুবুদ্ধি কুচিন্তা সব চাইচা ফালাই দিলাম। এটার মেজাজি রূপ হলে চুল গিলা চাইচা ফালাই দেয়, মাথা চাইচা চুল ফালায়, মাথা মুন্ডন করে, মানে কুবুদ্ধি ফালাই দিলাম মাথার থেকে। তাইলে মাথার মধ্যে যা জৈমা ছিল তো কাল স্মৃতি এবং কুবুদ্ধি সব চাইচা ফালাই দিয়া একদম নিষ্পাপ শিশু, নবজাতক শিশুর মতো মাসুম হইয়া পবিত্র হইয়া আমি দেশে আসলাম। কিন্তু দিহি চাচা মিয়া কয়দিন পরেই মারামারি, আইল খেলা ঢেলি, জায়গা দখল শুরু হয়ে গেছে গা, মামলা মোকদ্দমা জড়ায় গেছে। তাইলে চাচা চুল যে ফালাইলেন হাকিকত তো পাইলাম না। চুল ফালানির হাকিকত কি, মাথা মুন্ডন করার হাকিকত কি? এজন্য হাজী সাহেবরা অনেকে নিজেরাও জানেন না যে সাফা মারওয়া পাহাড়টা কেন দৌড়ায়। সাফা মারওয়া পাহাড় দৌড়ানো কার সুন্নত? এইটা মা হাজেরার সুন্নত, নবীর সুন্নত না, অলির সুন্নত। অলি মানবো না, ওয়াহাবি খারিজি রে সালাফি রে আল্লাহ অলি মানায় ছেড়ে দেয়। কারণ মা হাজেরার সুন্নত, ইব্রাহিম নবী, ইসমাইল নবী এই সাফা মারওয়া পাহাড় দৌড়ায় নাই। সাফা মারওয়া পাহাড় দৌড়াইছে মা হাজেরা, ইসমাইল নবীর মায় দৌড়াইছে, উঠছে নামছে। তাইলে সাফা মারওয়া পাহাড় যে ইসমাইল নবীর মায় দৌড়াইলো, এখন জগতের সমস্ত আলেম উলামা হাজি গাজি সবাই তো দৌড়াইবার লইছে না, ওয়াহাবি সালাফি শিয়া সুন্নি সবাই তো দৌড়াইতেছে। তো ওলি মানবা না, ওলির সুন্নত পালন করো কে? কারণ ইসমাইল নবীর মায় নবীও না রসুলও না, তিনি ওলি। অলির সুন্নত পালন করবার লইছেন বাবা, জানেনই না যে কি করতেছেন। ওলি মানবেন না যাইব কে? আল্লাহ ওলি মানায় ছেড়ে দিব। তারপরে দাঁড়ায়া জমজম পান করলেন। জমজম যে পান করেন, এই জমজম এইটা দাঁড়ায়া পান করে কেন? কারণ মা হাজেরা এটা দাঁড়ায়া পান করছিল। জমজম হিব্রু ভাষা, এইটার বাংলা হইলো থামো থামো। যখন পানি ওই ফোয়ারা দিয়ে এমন ভাবে উঠতেছে যে মা হাজেরা দেখতেছে কাবা এই এলাকা পানিতে ডুবা যাইব, তখন মা হাজেরার ভাষা ছিল হিব্রু, তিনি তখন বলছে জম জম, মানে থামো থামো। এই জমজমের পানি পান কইরা আমরা গেলানকে গেলান খাইলাম। হাজি সাহেবরা যারা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটে, এক এক গেলান করে জমজমের পানি দেয়, এক গেলান পানি সবাই মিলে খাইলো, কিন্তু ভিতর তো সাফা হইল না বাবা। জমজমের পানি খায় যদি ভিতর সাফা হইতো, সবচেয়ে বেশি ভিতর সাফা বাংলাদেশের মানুষের থাকতো, কারণ হেরা জমজমের পানি বেশি খায়, আবার এমন ভাবে খায় মিলাই মিলাই বছরকে বছর খায়, কিন্তু ভিতর তো পরিষ্কার হয় না। হাকিকি যেতুরি না ধরবেন মেজাজি দিয়া হবে না। এর জন্য আগে হজের হাকিকত জানেন, কুরবানির হাকিকত জানেন, যাকাতের হাকিকত জানেন।